আগত সকল দর্শনার্থী স্মৃতি মন্দির ক্লাবের পক্ষ থেকে জানাই অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ। ধনপতি বাবুলেন দুর্গোৎসব পুজো কমিটির সাতাশতম বর্ষের শারদ অর্ঘ্য সমুদ্র মন্থন।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
হিন্দু পুরাণের অন্যতম ঘটনা সমুদ্র মন্থন। পুরাকালে একসময় দুর্বাসা ঋষির অভিশাপে দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবতা তাদের শক্তি ও ঐশ্বর্য হারিয়ে ফেলেন। ফলে অসুররা বলবান হয়ে স্বর্গ দখল করে নেয়। অসহায় দেবতারা তখন ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তখন দেবতাদের অমৃতের কথা বলেন। এই অমৃত প্রাপ্তির জন্য ক্ষীরসাগর মন্থন করতে হবে, তবেই দেবতারা পুনরায় তাদের শক্তি ও অমরত্ব লাভ করবেন। কিন্তু সমুদ্র মন্থন এত কঠিন কাজ, তা শুধু দেবতাদের দ্বারা সম্ভব নয়, অসুরদেরও সহযোগিতার প্রয়োজন। এরপর ভগবান বিষ্ণুর পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে মিত্রতা স্থাপন করে মন্থনের আয়োজন করেন। মন্থনের দণ্ড হিসাবে বিরাট মন্দার পর্বত এবং দড়ি হিসেবে নাগরাজ বাসুকীর সাহায্য নেওয়া হয়। বন্ধ করো, বন্ধ করো এই মন্থন। এটা কি?